আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয়ে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে কিন্তু বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকেই সকল প্রার্থী এখানে আবেদন করতে পারবে। আর এখানে আপনার আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, আবেদন শুরু শেষ কত তারিখে, আমরা সকল বিষয় নিয়ে এই ভিডিওতে A to Z আলোচনা করব। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করি মূল ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আজকে থেকে এখানে আবেদন করতে পারবেন। তো ১ নম্বর যে পদটি দেওয়া আছে সেটি হলো মেডিকেল টেকনোলজিস্ট, পদ সংখ্যা ১২টি। এটা কিন্তু অস্থায়ী একটি চাকরি, বছরে বছরে সংরক্ষণের ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। ২ নম্বর যে পদটি দেওয়া আছে কম্পাউন্ডার, পদ সংখ্যা ৫টি, স্থায়ী পদ। যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে ন্যূনতম ৩ বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। ৩ নম্বর যে পদটি দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী, পদ সংখ্যা ১২, অস্থায়ী চাকরি, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলাতে ২০ শব্দ থাকতে হবে। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি প্রকৃত নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স ২/১২/২০২৪ খ্রিস্টাব্দের তারিখ সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হলে এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। আর এখানে যে সকল প্রার্থী আবেদন করার জন্য ইচ্ছুক তাদেরকে hotcph.teletalk.com video ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। আবেদন শুরু ২/১২/২০২৪ খ্রিস্টাব্দে সকাল ১০ ঘটিকা হতে, আবেদন শেষ ৩১/১২/২০২৪ খ্রিস্টাব্দের বিকাল ৫ ঘটিকা। আর এখানে কিন্তু বর্তমানে এখন আবেদন চলতেছে, তো আপনারা যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। ৩১/১২/২০২৪ খ্রিস্টাব্দের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীর রঙিন ছবির দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৩০০ পিক্সেল ও স্বাক্ষরের দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে।
ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। আর এখানে ফি জমা দেওয়ানোর জন্য আপনাদেরকে যে কোনো একটি টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে দুইটি SMS করতে হবে এবং মেডিকেল টেকনোলজিস্ট ও কম্পাউন্ডার পদের পরীক্ষা ফি বাবদ ৩০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ ৩৫ টাকা সহ সর্বমোট ৩৩৫ টাকা প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী পদের জন্য পরীক্ষা ফি বাবদ ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, সর্বমোট ২২৩ টাকা প্রদান করতে হবে। ৭২ ঘন্টার মধ্যে আপনাদেরকে ফি প্রদান করতে হবে, তা নাহলে আপনাদের আবেদনটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।